আজ একটা হারানো দিনের ভালোবাসার গল্প শোনাবো। গল্পটি খুব সুন্দর। অর্পিতা আর রাহুলের প্রথম দেখা হয়েছিল এক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। অর্পিতার মুক্ত হাসি আর তার সহজাত সরলতা মুগ্ধ হয়েছিল রাহুল। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব প্রেমের রূপ নেয়। একদিন বসন্তের বিকালে রাহুল অর্পিতাকে প্রপোজ করে ফেলে। অর্পিতা লজ্জায় হেসে মাথা নেড়ে সম্মতি জানায়। তাদের ভালোবাসা ছিল যেন আকাশের তারার মতো উজ্জ্বল। কিন্তু জীবন তো সবসময় মধুর হয় না। অর্পিতা একদিন জানায় তার হৃৎপিণ্ডে গুরুতর সমস্যা ধরা পড়েছে। রাহুল ভেঙে পড়লেও প্রতিজ্ঞা করে যে করেই হোক সে অর্পিতাকে বাঁচাবে। কিন্তু ভাগ্য সবসময় সাথ দেয় না। তাই সমস্ত চেষ্টার পরও অর্পিতা আর বাঁচেনি। রাহুল তাই এখনও সেই পুরনো গাছটির নিচে বসে থাকে, যেখানে তারা একসাথে স্বপ্ন দেখেছিল। তার কাছে ভালোবাসা হারিয়ে গেলেও স্মৃতিরা তাকে বাঁচিয়ে রেখেছে। ভালোবাসা হয়তো শেষ হয়, কিন্তু তার গভীরতা চিরন্তন থেকে যায়। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।